আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 3 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভারতীয় নাগরিকদের বাংলাদেশি তকমা দেওয়ার কড়া সমালোচনা, হাইলাকান্দিতে রাইজর দলের মহামিছিল 7 আগস্ট। হাইলাকান্দিতে উদ্ধার নবজাতক শিশুর দাবি জানাতে আহ্বান জেলা শিশু সুরক্ষা ইউনিটের। রাজ্যসভার ইতিহাসে ফের শতক পার বিজেপির, উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বড় সাফল্য। বেটিং অ্যাপে আসক্ত যুব সমাজ, বাড়ছে আত্মহত্যার ঘটনা, রাজ্য ও কেন্দ্রকে নোটিশ উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের। পহেলগাম কাণ্ডের পর পাকিস্তানে ফেরত পাঠানো বৃদ্ধাকে ভারতে প্রবেশের ছাড়পত্র কেন্দ্রের। 175 বিজ্ঞানীর মধ্যে একমাত্র ভারতীয় বরাকের ডক্টর হিফজুর, ক্যান্সার রোগ নির্ণয় ও চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়ন। এপিসিসির মাস্টার ট্রেনার নিযুক্ত শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ। 100 কোটি টাকার প্রকল্পে শনবিলের নবযাত্রা পরিদর্শনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিধায়ক বিজয় মালাকার। মুখ্যমন্ত্রীর নজর রয়েছে শনবিলের উপর, দ্রুত উন্নয়ন হবে আশ্বস্ত করলেন কৃষ্ণেন্দু। এবং সর্বশেষ খবরটি হল, জমি বিবাদের জেরে মালিনী বিলে খুন শর্মিন্দু বৈষ্ণব, আটক 2। এবারে শুনুন বিস্তারিত খবর। বাংলাদেশি ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে হাইলাকান্দি। বাংলাদেশি তকমা দিয়ে ভারতীয় নাগরিকদের উচ্ছেদ করার গভীর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ উঠেছে। আলগাপুরে রাইজর দলের কর্মী সভায় ভারতীয় নাগরিকদের বাংলাদেশি তকমা দেওয়ার তীব্র প্রতিবাদ জানানো হয়। সভায় রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর অভিযোগ করে বলেন, প্রকৃত ভারতীয় নাগরিকদের বাংলাদেশি সাজিয়ে উচ্ছেদের চক্রান্ত চলছে। বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এবং মিলন দাস বহিরাগত। হাইলাকান্দিতে পায়ের তলায় মাটি নেই দেখে সংখ্যালঘুদের বাংলাদেশি তকমা দিয়ে হাইলাকান্দির শান্তির পরিবেশকে অশান্ত করে তুলছেন মুন এবং মিলন। সভায় রাইজর দলের জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী বলেন, অতি স্পর্শকাতর বাংলাদেশি ইস্যু নিয়ে বিজেপির দুই নেতা সাম্প্রদায়িক রাজনীতি করছেন। ধর্মনিরপেক্ষ রাইজর দল এ নিয়ে রাজনীতি করবে না, জনগণের সমস্যায় পাশে থাকবে রাইজর দল। কৃষক মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দি জেলা সভাপতি হিমাংশু গোস্বামী মুন স্বর্ণকারকে বাংলাদেশি বলে কটাক্ষ করেন। ভারতীয় নাগরিকদের বাংলাদেশি তকমা দিয়ে উচ্ছেদের চক্রান্ত করার প্রতিবাদে 7 আগস্ট হাজার হাজার মানুষকে নিয়ে শান্তিপূর্ণভাবে হাইলাকান্দির জেলা কমিশনারকে স্মারকপত্র দেওয়ার সিদ্ধান্ত সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এদিনের গণসত্যাগ্রহ কর্মসূচি ও মহামিছিলকে সফল করে তোলার আহ্বান জানিয়েছে রাইজর দল।
পরবর্তী খবর, হাইলাকান্দিতে উদ্ধার নবজাতক শিশুর দাবি জানাতে আহ্বান জেলা শিশু সুরক্ষা ইউনিটের। জানকীবাজার এলাকা থেকে উদ্ধার হওয়া এক নবজাতক বর্তমানে হাইলাকান্দি জেলা শিশু সুরক্ষা ইউনিটের অধীনে বিশেষ পরিচর্যার আওতায় রয়েছে। শিশুটির প্রকৃত অভিভাবক থাকলে যথাযথ বৈধ কাগজপত্র সহ দাবি জানিয়ে তাকে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে দফতর। জেলা শিশু সুরক্ষা ইউনিটের আধিকারিক জালাল উদ্দিন জানিয়েছেন, প্রায় 1.5 মাস আগে ভোর রাত 5টা নাগাদ হাইলাকান্দি শহরের জানকীবাজার এলাকায় একটি এটিএম বুথের সামনে পরিত্যক্ত অবস্থায় নবজাতকটিকে উদ্ধার করে স্থানীয় পুলিশ। প্রাথমিকভাবে শিশুটিকে চিকিৎসার জন্য হাইলাকান্দি এসকেরায় অসামরিক হাসপাতালে ভর্তি করা হয়। পরে তাকে হাইলাকান্দি স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সিতে হস্তান্তর করা হয়, যেখানে বর্তমানে সে সুরক্ষিত রয়েছে। প্রসঙ্গত, জেলা শিশু সুরক্ষা ইউনিট জানিয়েছে, যদি শিশুটির কোনো আত্মীয় স্বজন বা অভিভাবক পেয়ে থাকেন তবে নির্ভরযোগ্য প্রমাণ সহ তাদের ইউনিটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে শিশুটির পরিচয় নিশ্চিত করে যথাযথ প্রক্রিয়ায় হস্তান্তর করা যায়। পরবর্তী খবর, বেটিং অ্যাপে আসক্ত যুব সমাজ, বাড়ছে আত্মহত্যার ঘটনা, রাজ্য ও কেন্দ্রকে নোটিশ উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের। অনলাইন এবং অফলাইন বেটিং অ্যাপগুলিতে ক্রমেই আসক্ত হয়ে পড়ছে দেশের যুব সমাজ, তার জেরে বাড়ছে ঋণ এবং আত্মহত্যার ঘটনা। এবার সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আর্জি জানিয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলার ভিত্তিতে রাজ্য এবং কেন্দ্রকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। তারকাদের দ্বারা এই অ্যাপগুলির প্রচার বন্ধের আবেদনও গৃহীত হয়েছে শুনানিতে। শনিবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ একসঙ্গে কেন্দ্র, সমস্ত রাজ্য সরকার, ED, Google India, Apple India, Telecom Regulatory Authority of India, Dream 11, Mobile Premier League, A23 Game সহ একাধিক পক্ষকে নোটিশ পাঠায়। আদালত এ ব্যাপারে জনস্বার্থ মামলা দাখিল করেছিলেন ধর্মপ্রচারক কে এ পল। আর্জিতে তিনি জানান, আমি সেই সমস্ত অভিভাবকদের তরফে কথা বলছি যারা বিগত বছরগুলিতে বেটিং অ্যাপের ফাঁদে পড়ে নিজেদের সন্তানকে হারিয়েছেন। শুধু তেলেঙ্গানাতেই 1000 বেশি যুবক আত্মঘাতী হয়েছেন এই অ্যাপগুলির কারণে। তারকাদের বিজ্ঞাপন দেখে তরুণ প্রজন্ম এই অ্যাপে জড়িয়ে পড়ছে, ফলে ঋণে জর্জরিত হয়ে আত্মহননের পথ বেছে নিচ্ছে অনেকেই। আবেদনে বলা হয়েছে, বেটিং অ্যাপগুলির মাধ্যমে আর্থিক তছরূপ এবং কালো টাকার লেনদেনও হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে নোটিশ পাঠিয়েছে আদালত। এর আগেও চলতি বছরের 23 মে এই বিষয়ে কেন্দ্রকে নোটিশ দিয়েছিল বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চ। সেই প্রসঙ্গ টেনে শুক্রবার আদালত জানায়, কেন্দ্র এবং রাজ্যগুলিকে জবাব দেওয়ার জন্য আরও 2 সপ্তাহ সময় দেওয়া হচ্ছে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী 18 আগস্ট।
পরবর্তী খবর, 175 বিজ্ঞানীর মধ্যে একমাত্র ভারতীয় বরাকের ডক্টর হিফজুর। ক্যান্সার রোগ নির্ণয় ও চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়ন। Not carcinoma জটিল ক্যান্সার রোগ নির্ণয় ও চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়নে প্রথম ভারতীয় হিসেবে অবদান রেখে বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করলেন বরাক উপত্যকার কৃতি সন্তান তথা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের ক্যান্সার গবেষক ডক্টর হিফজুর রহমান সিদ্দিকী। নাট কার্সিনোমার নির্ণয় ও চিকিৎসার জন্য বিশ্বের প্রথম আন্তর্জাতিক নির্দেশিকা তৈরিতে বিশেষজ্ঞ সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন তিনি। Not carcinoma একটি বিরল ও আক্রমণাত্মক ধরনের ক্যান্সার। এই নির্দেশিকা প্রকাশিত হয়েছে দি ইনোভেশনে, যা বিশ্বের নামকরা সেল প্রেস এর একটি মর্যাদাপূর্ণ সহযোগী জার্নাল, এবং 5 বছরের ইম্প্যাক্ট ফ্যাক্টর 40 এবং 2024 সালের ইম্প্যাক্ট ফ্যাক্টর 25.7। এর আগে তিনি not carcinoma নিয়ে বিশ্বের প্রথম বিশেষজ্ঞ সম্মিলিত মতামত গোষ্ঠীতে অন্তর্ভুক্ত হয়েছিলেন, যা বিশ্বের টিউমার ডিসকভারিতে প্রকাশিত হয়েছিল। পরবর্তী খবর, আসাম প্রদেশ কংগ্রেসের মাস্টার ট্রেনার নিযুক্ত হলেন শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা প্রদেশ কংগ্রেস সম্পাদক অভিজিৎ পাল। এপিসিসি সভাপতি সাংসদ গৌরব গগৈর অনুমোদনে মাস্টার ট্রেনার পদে নিযুক্তি পেয়েছেন অভিজিৎ। একই সঙ্গে রাজ্যে মোট 15 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে মাস্টার ট্রেনারের। এই মাস্টার ট্রেনাররা জেলায় জেলায় গিয়ে কংগ্রেসের বুথ কমিটি ও মণ্ডল কমিটির পদাধিকারী ও সদস্যদের প্রশিক্ষণ দেবেন। সামনেই অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে পাখির চোখ বানিয়ে দলকে চাঙ্গা করতে চাইছে কংগ্রেস। এরই অঙ্গ হিসেবে দলের মধ্যে অনুশীলন আনা, দলের আদর্শ উদ্দেশ্য ভালো করে কর্মীদের শেখানোই হচ্ছে টার্গেট। গোটা রাজ্যে প্রত্যেক কংগ্রেস কর্মীকে দল সম্পর্কে এবং দলের মানুষের হিতে কিভাবে কাজ করতে হবে, শাসক শক্তির সরকার পরিচালনার ভুলগুলি কিভাবে বের করে সাধারণ মানুষকে সচেতন করতে হবে, ওই সব কিছুই শেখাবেন মাস্টার ট্রেনাররা। অভিজিৎ পাল বলেছেন, গৌরব গগৈর দেওয়া এই দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করবেন। পরবর্তী খবর, জমি বিবাদের জেরে মালিনী বিলে খুন সর্বিন্দু বৈষ্ণব, আটক 2। বিবাদের জেরে প্রতিবেশীর হাতে শুক্রবার খুন হলেন তারাপুর নিশ্চিন্ত লেন সংলগ্ন মালিনী বিল এলাকার বাসিন্দা সর্বিন্দু বৈষ্ণব। তাকে বুকে ছুরি মেরে পাশের বাড়ির রাহুল বৈষ্ণব নামের এক যুবক খুন করেছেন বলে অভিযোগ। ওই রাহুলদের পরিবারের কাছ থেকে জমি কিনেছিলেন সর্বিন্দু। ধারালো ছুরির আঘাতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনায় 10 জনকে অভিযুক্ত করে তারাপুর থানায় এজাহার দায়ের করেছেন সর্বিন্দুর স্ত্রী প্রমীলা বৈষ্ণব। এদিকে ঘটনার পর শনিবার অভিযুক্ত রাহুলের পরিবারের বিশাখা বৈষ্ণব ও নিপু বৈষ্ণব নামে দুজনকে আটক করেছে পুলিশ। এজাহারে দেওয়া প্রমীলা বৈষ্ণবের বয়ানে জানা গেছে, তারাপুর পুলিশ ফাঁড়ি এলাকার গুনময়ী রোডের নিশ্চিন্ত লেন সংলগ্ন মালিনীবিল এলাকায় বাড়ি তার স্বামী সর্বিন্দু বৈষ্ণবের।
তারা কয়েক বছর আগে ওই এলাকার বাসিন্দা বিশ্ব বৈষ্ণব নামে এক ব্যক্তির কাছ থেকে জমি কিনে বসবাস করছিলেন, কিন্তু বিশ্ব জমি বিক্রির পর ওই জমি ফের দখল করার তালে ছিলেন। এ নিয়ে দুই পরিবারের মধ্যে বার কয়েক ঝামেলা ও ঝগড়া হয়। এজাহারে উল্লেখ হয়েছে, বিশ্ব বিক্রি করে দেওয়া ওই জমি ফের দখল করতে তৎপর ছিলেন। তার স্ত্রী সহ স্ত্রীর আরও দুই বোনকে এনে সর্বেন্দুর পাশের বাড়িতে আস্তানা গেড়ে সুযোগের অপেক্ষায় ছিলেন বাড়ি দখল করার। এদিকে বিশ্ব বৈষ্ণব তার পরিবারের ও আত্মীয়দের উৎপাতে অতিষ্ঠ হয়ে সর্বেন্দু এর আগেও তারাপুর থানায় বিশ্বদের বিরুদ্ধে মামলা করেছিলেন। অভিযোগ হল, বিশ্ব বৈষ্ণব তার স্ত্রী ও স্ত্রীর দুই বোনকে সবসময় সর্বেন্দুর বাড়িতে পাঠিয়ে তার স্ত্রীকে নানা উসিলায় উত্ত্যক্ত করাতেন। সর্বেন্দু তার পাট্টার জমিতে কিছু সরকারি সুবিধা পেতে চলেছেন। এই খবর পাওয়ার পর আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন বিশ্ব। অন্যদিকে পুরনো মামলার পরিপ্রেক্ষিতে জমি বিবাদের সমাধানে সর্বেন্দুকে তলব করিয়েছিলেন তারাপুর ফাঁড়ির ইনচার্জ। এই দুটি খবর বিশ্ব বৈষ্ণবরা জানার পর শুক্রবার রাতে সর্বেন্দু বাড়ি ফেরার সময় পরিকল্পিতভাবে তার উপর আক্রমণ চালান। এজাহারে উল্লেখ করা হয়েছে, রাত 8:30 নাগাদ বিশ্ব বৈষ্ণবরা কয়েকজন মিলে সর্বেন্দুকে রাস্তায় আটকে প্রথমে বেধড়ক পেটান। এরপর রাহুল বৈষ্ণব তার বুকে সজোরে ছুরি বসিয়ে দেন। এতে রক্তাক্ত অবস্থায় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন সর্বেন্দু। বিশ্ব রাহুলরা এই অবস্থায় সর্বেন্দুকে ফেলে রেখে কেটে পড়েন। পরে প্রতিবেশী নিত্যলাল দাস খবর পেয়ে প্রমীলা এসে স্বামীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান ঠিকই, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সর্বেন্দুর দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। ছোট মেয়ে দুটির বয়স 3 ও 4 বছর, ছেলের বয়স 13 বছর। পরবর্তী খবর, 100 কোটি টাকার প্রকল্পে শনবিলের নবযাত্রা, পরিদর্শনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও বিধায়ক বিজয় মালাকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবারের রাজ্য বাজেটে শনবিলের জন্য 100 কোটি টাকা মঞ্জুর করেছেন, যার প্রেক্ষিতে শনিবার রামকৃষ্ণনগর কেন্দ্রের শনবিল এলাকা সরেজমিনে পরিদর্শনে এলেন আসামের মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার, মৎস্য ও সেচ বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব কেসি সামারিয়া সহ সরকারের বিভিন্ন বিভাগের পদস্থ আধিকারিকরা। পরিদর্শনের সূচনা লগ্নে সন্ন্যাসী আখড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত এক সংক্ষিপ্ত সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, এই 100 কোটি টাকার প্রকল্প মুখ্যমন্ত্রীর বিশেষ আগ্রহে গৃহীত হয়েছে। আর এই প্রকল্পকে বাস্তব রূপ দিতে যে ব্যক্তি সবচেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছেন তিনি রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। বিধায়ক মালাকার মুখ্যমন্ত্রীর সঙ্গে যতবার সাক্ষাৎ করেছেন ততবার শনবিলের কথা তুলেছেন। শনবিল নিয়ে তার দৌড়ঝাঁপ, তার অবিরাম প্রচেষ্টাই আজকের বাস্তবতার রূপরেখা তৈরি করেছে। মন্ত্রী আরো বলেন, এই এলাকা শুধুমাত্র বরাক উপত্যকার জন্য নয়, বরং সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মৎস্য চাষ ভিত্তিক অর্থনীতির অন্যতম স্তম্ভ হতে চলেছে।
এখানকার মানুষ মূলত মৎস্য চাষের উপর নির্ভরশীল। তাই এই প্রকল্প শুধু অবকাঠামো উন্নয়ন নয়, জীবিকার সুরক্ষাও নিশ্চিত করবে। আমরা দ্রুত কাজ শুরু করব, মুখ্যমন্ত্রী স্বয়ং এসে শিলান্যাস করবেন। বিধায়ক বিজয় মালাকার বলেন, আমি মন্ত্রী কৃষ্ণেন্দু দাকে ধন্যবাদ জানাই। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই শনবিলের দিকে বিশেষ নজর দিয়েছেন। তিনবার নিজে অফিসার পাঠিয়েছেন, আর আজ নিজে এলেন অতিরিক্ত মুখ্য সচিবকে নিয়ে। এটা প্রমাণ করে এবার সত্যি শনবিলের উন্নয়ন হবে। তিনি আরও বলেন, স্বাধীনতার 75 বছরের মধ্যে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনবিল এসে ঘুরে গেছেন। সেই সময় তিনি বন্যাপ্লাবিত এলাকার ঘরে ঘরে গিয়েছিলেন, মানুষের অবস্থা নিজে দেখেছিলেন। সেই অভিজ্ঞতাই হয়তো তাকে এই 100 কোটি টাকা মঞ্জুর করতে উদ্বুদ্ধ করেছে। প্রতি বছর শনবিলে জল জমে, আর তখনই মানুষ চরম সমস্যায় পড়েন। প্রকল্প বাস্তবায়ন হলে সেই দুর্ভোগ অনেকটাই কমবে। উল্লেখ্য, শনবিলকে কেন্দ্র করে একটি বৃহৎ জীবিকা এবং কৃষি সহায়ক অর্থনৈতিক পরিবেশ গড়ে তোলার স্বপ্নই এবার বাস্তব রূপ নিতে চলেছে এই 100 কোটি টাকার উন্নয়ন প্রকল্পে। মুখ্যমন্ত্রীর প্রত্যক্ষ দৃষ্টি এবং স্থানীয় বিধায়কের প্রয়াসে শনবিলের ভবিষ্যৎ নিয়ে নতুন আশার আলো দেখতে শুরু করেছে বরাক উপত্যকা। পরবর্তী খবর, উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বড় সাফল্য পেল বিজেপি। ফের একবার রাজ্যসভায় দলের সদস্য সংখ্যা 100-র গণ্ডি পেরোল। 2022 সালের পর এই প্রথমবার তিনজন মনোনীত সাংসদের বিজেপিতে যোগদানের ফলে এই সংখ্যা বেড়ে দাঁড়ালো 102। গত মাসেই রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ নিয়েছিলেন বর্ষিয়ান আইনজীবী উজ্জ্বল নিকাম, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা এবং কেরলের সমাজকর্মী সি সদানন্দন মাস্টার। এই সপ্তাহে তারা আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন বিজেপিতে। এই তিনজনের যুক্ত হওয়ায় রাজ্যসভায় বিজেপির শক্তি আরও মজবুত হল। এই মুহূর্তে রাজ্যসভার মোট সদস্য সংখ্যা 240, যার মধ্যে 12 জন মনোনীত সদস্য। এছাড়াও 5টি আসন এখনো খালি রয়েছে। 2022 সালের 31 মার্চ রাজ্যসভার 13টি আসনের নির্বাচনের পর মে মাসে বিজেপি দ্বিতীয় দল হিসেবে রাজ্যসভায় 100-র বেশি সদস্য থাকার নজির গড়েছিল। কংগ্রেসের পরে এই কৃতিত্বের অধিকারী হয়েছিল বিজেপি। তখন দলের সদস্য সংখ্যা ছিল 101। পরে সেই সংখ্যা কিছুটা কমে গত সপ্তাহে এসে দাঁড়ায় 99-এ। এবার ফের তা বেড়ে দাঁড়ালো 102-এ। এনডিএর বর্তমান মোট সংখ্যা 134, যার মধ্যে 12 জন মনোনীত সদস্যের মধ্যে 5 জন এনডিএ সমর্থিত। ফলে রাজ্যসভায় বর্তমান গরিষ্ঠতার লক্ষ্যমাত্রা 121-এর অনেক উপরে তারা। পরবর্তী খবর, পহেলগাম কাণ্ডের পর পাকিস্তানে ফেরত পাঠানো বৃদ্ধাকে ভারতে প্রবেশের ছাড়পত্র কেন্দ্রের। ভারতে 38 বছর কাটানোর পর জোর করে ফেরত পাঠানো হয়েছিল পাকিস্তানে। এবার আদালতের নির্দেশে ফের ভারতে ফিরতে পারবেন রকসন্দা রশিদ নামের 62 বছর বয়সী ওই পাকিস্তানি মহিলা। জম্মু কাশ্মীর হাইকোর্টের নির্দেশ মেনে তাকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার।
হাইকোর্টে শুনানির সময় ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, রকসন্দাকে পর্যটক হিসেবে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। যদিও এই সিদ্ধান্ত ব্যতিক্রমী বলেই মেনে নিতে বলেছে কেন্দ্র। তবে রকসন্দার এই ভিসা মঞ্জুরের সিদ্ধান্তকে নিদর্শন হিসেবে ধরে অন্য কেউ দাবি জানাতে পারবেন না বলে সাফ জানিয়ে দিয়েছে আদালত। 1986 সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে আসেন রকসান্দা, এরপর আর ফিরে যাননি। জম্মুর এক সরকারি কর্মচারীকে বিয়ে করে এখানেই সংসার পাতেন। তাদের রয়েছে 3 সন্তান। প্রতিবার তার ভিসা নবীকরণ হয়েছে সরকারিভাবে। কিন্তু পহেলগামে জঙ্গি হামলার পর কেন্দ্র সরকার পাকিস্তানি নাগরিকদের ভিসা দেওয়ার উপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করে। এর জেরে রকসন্দার ভিসাও বাতিল হয়ে যায়। 28 এপ্রিল তাকে ঘর থেকে তুলে নিয়ে যায় পুলিশ ও বিএসএফ। ওয়াগা সীমান্ত দিয়ে পাঠিয়ে দেওয়া হয় পাকিস্তানে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।